নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে করে দেখাবো পুরোনো দিনের এক রকমের রান্না, যেটা হলো ইলিশ মাছের তেল দিয়ে কলমি শাক। এই রেসিপি আমি কিভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি এক আটি কলমি শাক, যেটাকে আমি ভালো করে কুচি কুচি করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তার সঙ্গে নিয়েছি অল্প একটুখানি বেগুন আর একটা মিডিয়াম সাইজের আলু, যেটাও আমি পাতলা করে কেটে নিয়েছি। তারপর উনুনে কড়াই চাপিয়ে তাতে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে 3 থেকে 4 চামচ পরিমাণে সর্ষের তেল আছে। তাতে ফোড়নে দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে। তারপর দিয়ে দিলাম ইলিশ মাছের তেল। তেলটাকে ভালো করে একটু ভেজে নেব। তেলটা ভালো করে ভেজে যখন গলে তার থেকে তেলটা বেরিয়ে আসবে, তখন আমি কেটে রাখা সমস্ত সবজিগুলো তাতে দিয়ে দেবো। প্রথমে বেগুন আর আলুটা দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। দীপালি পাল কুকিং চ্যানেলের আমি দীপালি। আমার এই নতুনত্ব বা সাধারণ রেসিপিগুলো আপনাদের পছন্দ হলে অবশ্যই স্কিপ না করে পুরোপুরি দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তার সাথে আমাকে কমেন্টে আপনাদের পছন্দ হয়েছে নাকি সেটাও লিখে জানাবেন। তারপর আলু বেগুন দিয়ে দেওয়ার পর শাকটাও দিয়ে দিলাম। দিয়ে তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর সামান্য জিরে গুঁড়ো। ইলিশ মাছে কোনো রকম মশলাই সেরকম ব্যবহৃত হয় না, সেই জন্যই আমি খুব সামান্য পরিমাণে শাক বলে জিরে গুঁড়োটা ব্যবহার করলাম। সমস্ত মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। ঢাকা দিয়ে 10 মিনিট মতো সেদ্ধ করে তারপর ঢাকা খুলে নিয়ে একবার নেড়েচেড়ে ভালো করে দেখে নিচ্ছি যে সমস্ত আলু বেগুনগুলো নরম হয়েছে কিনা। তারপর সেইভাবে আমি খুন্তির সাহায্যে একটু ঘেটে ঘেটে ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিলাম, যাতে শাকটা একদম আঠালোভাবে তৈরি হয়ে যায়। এইভাবে আরও খানিকক্ষণ ঘাটা ঘাটা করে নাড়াচাড়া করে নিয়ে যখন একদম শুকনো হয়ে আসবে এবং সাইড থেকে তেল ছাড়তে শুরু করবে, তখন আমি একটা পাত্রে নামিয়ে নেব। আপনারা দেখতেই পেলেন সাইড থেকে সামান্য তেল ছাড়া শুরু হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা বন্ধ করে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার আজকের পুরোনো দিনের রেসিপি কলমি শাক দিয়ে ইলিশ মাছের তেলে তরকারি। আপনাদের পছন্দ হলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই একবার ঘরে তৈরি করবেন। ধন্যবাদ।